সকল পক্ষ রাজি হলেই রোহিঙ্গাদের মানবিক সহায়তা দেবে বাংলাদেশ, বিষয়টি এমন নয় বলে জানালেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান। রোহিঙ্গাদের প্রতি বৈষম্যমূলক আচরণ কিংবা জাতিগত নিধন হলে মানা হবে না বলেও সাফ জানান তিনি। বিস্তারিত আকবর হোসেন সুমনের রিপোর্টে।
রোহিঙ্গা প্রত্যাবাসন প্রক্রিয়ার শুরুতেই মিয়ানমার সীমান্তে আরাকান প্রশাসনের নিয়ন্ত্রণে মানবিক সহায়তার বিষয়ে নতুন ভাবনা তৈরি করেছে। পররাষ্ট্র মন্ত্রণালয় সাংবাদিকদের সঙ্গে এ বিষয়ে আলাপে রোহিঙ্গা শরণার্থীর নিরাপদ প্রত্যাবাসন ও জাতিগত নিধন বন্ধে কঠোর বার্তা দেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা।
শেষ অবধি আমরা দেখব সকল পক্ষ রাজি কিনা। রাজি হলেই যে আমরা মানবিক সাহায্য দেবো এমন কোনো কথা নাই। আরাকানের যে নতুন কর্তৃপক্ষ তৈরি হচ্ছে সেখানে আমি আমরা রোহিঙ্গাদের প্রতিনিধিত্ব চাই। আমরা চাই যে সেখানে যারা আছেন রোহিঙ্গারা তাদের উপর যেন কোনো অত্যাচার না হয়, তাদের জন্য তাদের বিরুদ্ধে যেন বৈষম্যমূলক আচরণ করা না হয়, তারা যেন আবার দলে দলে বাংলাদেশে না আসেন। আচ্ছা, এই এই কথাগুলি মানতে হবে। জাতিগত নিধন, এথনিক ক্লিনজিং কোনো অবস্থাতে আমরা মানব না। This is our red line.
সীমান্ত ব্যবস্থাপনার স্বার্থেই সীমান্ত নিয়ন্ত্রণকারীদের সঙ্গে যোগাযোগ রাখার কথাও জানান তিনি।
আমাদের বর্ডারের ওপরে তো এখন কন্ট্রোলটা হচ্ছে আরাকান আর্মির।
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
এটা তো আমাদের বর্ডার এবং এটা আমাদের সার্বভৌম বর্ডার। এই বর্ডার আমাকে ম্যানেজ করতে হবে, রক্ষা করতে হবে, শান্তিপূর্ণ রাখতে হবে। এটা একটা পোরাস বর্ডার। তো এর জন্য ওপারে যেই থাক তার সঙ্গে আমরা যোগাযোগ রাখব।
ভারত পাকিস্তান উত্তেজনা প্রসঙ্গে পররাষ্ট্র উপদেষ্টার বক্তব্য স্পষ্ট, এ অঞ্চলে শান্তি চায় বাংলাদেশ।
ঘটনাটা যা ঘটেছে এবং পাকিস্তান তার ব্যাপারে কি কি পদক্ষেপ নিয়েছে সেটা উনি আমাকে অবহিত করার জন্য ফোন করেছিলেন। আমি শুধু বলেছি যে আমরা আসলে চাই যে শান্তি বহাল থাকুক, আমরা উত্তেজনা প্রশমনের যেন ব্যবস্থা নেওয়া হয়, এটাই আমাদের প্রত্যাশা। আমরা চাই যে আলাপ আলোচনার মাধ্যমে যে কোনো সমস্যার সমাধান হোক।
আগ বাড়িয়ে দিল্লির বিষয়ে ঢাকার কোনো বক্তব্য নেই বলেও জানান পররাষ্ট্র উপদেষ্টা।
যদি দিল্লি আমার কাছে জানতে চায়, আমি এক্স্যাক্টলি একই কথা বলবো।
আকবর হোসেন সুমন, একুশে টেলিভিশন, ঢাকা।